হ্যালো এভরিওয়ান, তো দেখো আজ এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি বিকালবেলা। তো বিকালবেলা খুবই মেঘ করেছিল আকাশে, তো উপরে গিয়েছিলাম জামা কাপড়গুলো তোলার জন্য খাওয়া দাওয়ার পরে। তখন বিকাল 3:30 বাজে। তো দেখো আকাশে কত মেঘ, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল, গাছপালাগুলো খুব সুন্দর লাগছিল। তো দেখো চারিপাশটা কত কালো মেঘে ঢেকে গেছে, কালো মেঘ ঠিক না, সাদা মেঘেই ঢেকে গেছে, যার জন্য বৃষ্টিটা আজকে হয়েছে। তো তোমাদের কাদের কাদের দিকে আজকে বৃষ্টি হয়েছে সেটা অবশ্যই কিন্তু জানিও। তো দেখো বাগানটা কি পরিষ্কার আর কি সুন্দর লাগছে দেখতে। তো আমি চলে আসলাম উপরে এই দৃশ্যটা উপভোগ করার জন্য। তো দেখো এই চারিপাশটাই তোমাদের দেখাচ্ছি ছাদের উপর থেকে, যে চারিপাশে গাছপালাগুলো একদম পুরো মানে পরিষ্কার, যেহেতু সাদা মেঘ ছিল সেহেতু তার জন্য সব কিছুই একদম খুব সুন্দর লাগছিল। মানে এই সময় ফটোশ্যুট করলে খুব ভালো ছবি উঠবে। তো দেখো আমি চলে আসলাম তারপরে জামা কাপড়গুলো সব গোছানোর জন্য। তো এই যে অনেকটাই জামা কাপড় ছিল, বেশ অনেকটাই, যেহেতু হচ্ছে আমিও বাড়িতে ছিলাম না আর মায়েরাও বাড়িতে ছিল না, মায়েরা গেছিলো আমার ননদের বাড়িতে, তোমাদের দাদাভাই, মা আর বাবা, আর আমি তো ছিলাম বাপের বাড়িতে, তোমরা দেখেইছো। তো তো বেশ কিছুটা জিনিস ছিল ওপরে, তো এক এক করে সব জিনিসগুলোই আমি ভাঁজ করে নিলাম। তো দেখো জিনিসগুলো ভাঁজ করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সব জিনিসগুলো নিচে নিয়ে আমি হচ্ছে সব গুছিয়ে নেব। তো চলো দেখি নিচে যাই আর কি কাজ আছে দেখি। তো নিচে এসে দেখি মায়ের কিছু কাপড় ছিল যেগুলো ভাঁজ করে এখন আলমারিতে রেখে দেবো। মানে মা এগুলো সব পরিষ্কার করে রেখেছে, ভাঁজ করা হয়নি, তো সেগুলোই বসে বসে ভাঁজ করছিলাম। তো মায়ের সব জিনিসগুলো গুছিয়ে মানে ভাঁজ করে দিচ্ছি, যেহেতু মা সব পরিষ্কার করে রেখেছে। আমি যেহেতু বাড়ি এসেছি একদিন পরে, মায়েরা একদিন আগেই বাড়ি এসেছিলো, তো তার জন্য সব জিনিসগুলোকেই ভালো করে আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। মা সব ধুয়ে কেচে একদম শুকিয়ে রেখে দিয়েছিল, আমি ভাঁজ করে এখন সব গুছিয়ে আলমারিতে ভরে দেবো। তো এক এক করে সমস্ত জিনিসগুলোই আমি ভাঁজ করে রেখে দেবো সুন্দর করে। তো আমি তো ননদের বাড়িতে যেতে পারলাম না, তো সেই জন্য তোমাদের অনেক কিছুই মানে তোমরা মিস করলে। তো সামনে বছর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, যে ওখানে কি মেলা হয়, কত ভালো অনুষ্ঠান হয়, সেগুলো সব কিছুই তোমাদের পরের বছরে অনুষ্ঠানের সময় দেখাবো। তো আবার কবে যাই দেখি ননদের বাড়িতে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার জিনিসগুলো সব ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো বাইরে গিয়ে দেখি যে মা কি করছে, যেহেতু ঝড় বৃষ্টি উঠেছে, মানে বৃষ্টি আরম্ভ হয়নি, যেহেতু একটু মেঘ করেছে আর হাওয়া হচ্ছিলো। তো মা দেখো উনুনটা, বাইরের উনুনটাকে ভালো করে ঢেকে রেখে দিচ্ছিল, যেহেতু বৃষ্টি হলে উনুনটা ভিজে যাবে, মানে কালকে রান্না করতে পারবে না তার জন্য। আর দেখো বাগানটা কি সুন্দর মানে পুরো পরিষ্কার হয়ে গেছে, সব পাতাগুলো মা এক সাইড করে রেখে দিয়েছে আর কাঠগুলো সব কেটে কেটে এক সাইড করে রেখে দিয়েছে। দেখো পুকুরটাও কিন্তু খুব ভালো লাগছিল, মানে ওয়েদারটা খুব সুন্দর, একদম ঠান্ডা হয়ে গেছিলো, যে উত্তপ্ত গরম সেটা তো একদমই ছিল না। এদিকে মা দেখো গোয়াল ঘরে গরুটাও গুছিয়ে রেখে দিয়েছে। আর এদিকে দেখো রাস্তাঘাট পুরো মানে সব মানে যা গ্রাম্য অঞ্চলে কি হয়, যাদের যা গরু বাছুর আছে সব কিছুই কিন্তু সবাই গুছিয়ে পাটিয়ে রাস্তা দিয়ে নিয়ে চলে যাচ্ছিলো। তো দেখো এই যে একটা ফুল গাছ, এই ফুল গাছটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এই ফুল গাছটার নাম আমি জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো মা দেখো কিছু পাতা বস্তায় ভরেও রেখে দিয়েছে, কারণ কালকে রান্না করবে, কারণ যদি জোরে বৃষ্টি হয় সব তো ভিজে যাবে, তার জন্য রান্না করতে পারবে না।
তার জন্য দেখো কিছু পাতাও গুছিয়ে রেখে দিয়েছে, যেগুলো এখন রান্না করব কালকে। তা তার জন্য দেখো আমরা ঘরে চলে এসেছি, এসে এই যে বসে আছি মা আর আমি। তো বৃষ্টি দেখো শুরু হয়ে গেছে, অনেকদিন পরেই টানার দেখা পাওয়া গেল। যেহেতু হচ্ছে অনেক দিন হলো যে বৃষ্টি একদমই হয় না, এদিকে তো একদমই বৃষ্টি হয়নি চৈত্র মাসে। অন্যান্য দিকে শুনেছি যে কম বেশি বর্ষা হয়েছে, আমাদের দিকে তো একদমই বৃষ্টি হয়নি। তো তারপর দেখো বৃষ্টি হচ্ছে, কাজ তো কিছুই নেই, তো বসে বসে একটা ভাবলাম কিছু হাতের কাজ করি। তো দেখো এই যে এই জামাটাই মামামের এই জামাটাই সেলাই করছিলাম। তো এই জামাটা হচ্ছে নতুন জামা, তো জামাটার ফিতেটা মামাম ছিঁড়ে ফেলেছিল, তো তার জন্য এটা দেখো গুছিয়ে ভালো করে আমি মানে সেলাই করে নেব, যেহেতু যাতে জামাটা আর যাতে না ছিঁড়ে যায় তার জন্য। তো দেখো এটা হচ্ছে মামামের পয়লা বৈশাখের একটা ড্রেস। তো বসে বসে এই কাজটাই করছিলাম, মাথায় হাতের কিছু সেলাই কাজ করছিলাম, আরও কিছু জামা কাপড় নিয়ে বসেছিলাম, সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না যেগুলো সেলাই করছিলাম। তো বৃষ্টি হচ্ছিলো আর আমি আর মা গল্প করছিলাম আর এগুলোই করছিলাম। তো তোমরা কিন্তু জানিও যে তোমাদের দিকে বৃষ্টি হয়েছে কি না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে জামাটাও কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এদিকে দেখো ভীষণ জোরেই বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো দেখো উপর থেকে আমাদের হচ্ছে সামনেই কিন্তু পাইপ দেওয়া আছে, জলের পাইপটা, তার জন্য দেখো কত স্পিডে জল পড়ছে আর মানে ভীষণ জোরেই বৃষ্টিটা হচ্ছিল। তখন কিন্তু খুব বেশি বাজে না, 4:30 কি 4:45 বাজে, তখন এই বর্ষাটা হচ্ছিল। তারপরে দেখো আমার মামাম ঘুম থেকে উঠে গিয়েছিল। তো উঠে যাওয়ার পরে দেখো বসে বসে এই যে ডালিম ছাড়াচ্ছে আর খাচ্ছে, আর আমি তোমাদের ভিডিও করছি বলে ও ভালোভাবেই তাকিয়ে আছে। তো এইভাবেই আমরা সবাই বসেছিলাম, মা, আমি, দিদিভাই আর হচ্ছে আমার মাম্মা, এই চারজনেই বসে বসে গল্প করছিলাম। আর হচ্ছে মামাম এই যে ডালিম খাচ্ছিল আর ওর পিমনিও পাশে বসেছিল। তো সবাই মিলে একটু হাসাহাসি গল্পই করছিলাম। তো তারপরে দেখো বৃষ্টিটাও থেমে গেছে মোটামুটি, এখন আমরা সবাই বসে গল্প করছি। তো তোমরা এই বৃষ্টির মধ্যে কী করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।